সূর্যের প্রখর গরমে নাভিশ্বাস ওঠার মতো অবস্থা। বছরের সেরা গরমে হিমশিম খাচ্ছে সাধারণ মানুষ। জনঘনপূর্ণ রাস্তা, বাজার প্রায় মানবশূন্য অবস্থা। ছাতা, কাপড় ঢাকাপূর্ণ, হাতে গোনা মানুষের আনাগোনা। আজ এই তীক্ষ্ণ গরমের দাবানলে শান্তি নেই গৃহস্থেও। প্রকৃতির বাতাসও ছেঁকা মারছে মানব শরীরে। এত কষ্টের মাঝেও গরমকে উপেক্ষা করে গরিব মানুষের অবস্থা তথৈবচ। অন্যান্য দিনের মতো আজও কাঁচা আনাজের ডালি সাজিয়ে ছাতাও নেই আর পাখাও নেই। বাজার বিক্রেতা থাকলেও ক্রেতা হাতে গোনা। দিন আনা দিন গোনা গরিব মানুষগুলো নিজেদের পেটের তাগিদে গরমকে ভয় না পেয়ে এই কষ্টের মাঝেও আজও। আবার অন্যদিকে ট্রাফিক পুলিশ কর্মীরাও সূর্যের রশ্মিকে, তীক্ষ্ণ রশ্মিকে মাথায় নিয়ে গরমের কথা না ভেবে অন্যান্য দিনের মতো আজও কর্তব্যে অনড় রাস্তাতেই। গরম আসবে, চলেও যাবে, রয়ে যাবে স্মৃতিটুকু। কি বলছেন সাধারণ মানুষজন, শুনবো। শেখর প্রামাণিকের রিপোর্ট, NPS news Bangla, Andul, Sankrail, Howrah. আজকে তো সর্বোচ্চ গরম, আপনি বেরিয়েছেন কি কেন, কোন কাজে?
কাজে তো বেরোতেই হবে।
এই গরমকে উপেক্ষা করে কতটা কষ্ট করছেন?
অনেক কষ্ট করছি।
এখন কি বাড়ি যাবেন?
হ্যাঁ।
আপনার নাম?
ভুলু কোলে।
এই গরমে আপনার কি মনে হচ্ছে?
গরমে তো এই তো মনে হচ্ছে সেই আগেকার দিনে সেই 100 কত, সেইটাই মনে হয় হবে।
প্রত্যেক দিনই কি এইভাবে বেরো?
হ্যাঁ।
কি কাজ করো?
এই চেম্বার পরিষ্কার করা, অ্যাডভার্টাইজমেন্ট করতে আসি।
বেশ, আজকে তো প্রচণ্ড গরম, কি মনে হচ্ছে?
যা মনে হচ্ছে, মানুষের তো এখন টেকা মুশকিল হয়ে যাচ্ছে গরমে।
কষ্ট হচ্ছে খুব?
হ্যাঁ।
কাজও করতে হচ্ছে।
কাজ না করলে এখন খাবো কী করে?
এই গরমে মনে হচ্ছে না যে আজকে বেরোবো না?
হ্যাঁ, মনে তো হচ্ছে, কিন্তু তারপরে যখন ভাবছি যে না, কাজে বেরোলে আবার পয়সার দিক দিয়ে অসুবিধা হবে, তখন বেরোতে হচ্ছে।
কতটা কষ্ট হচ্ছে?
কষ্টটাও হচ্ছে, তাও কষ্ট মানে কাজ করতে হচ্ছে।
তোমার নাম?
আমার নাম হচ্ছে লোকেশ পাল।
কি কাজ করো?
এই তো অ্যাডভার্টাইজমেন্টের চেম্বার পরিষ্কার করার।
এত গরমে ছাতা ছাড়া কিভাবে আপনি বসে আছেন?
কি করবো, দুটো পয়সার জন্য বাজারও খারাপ, লাস্টের দিকে কেনা দামে মাল দিয়ে দিতে হয়। এই 40 টাকা শশা কেনা 40 টাকাই বিক্রি।
মানুষ তো বেরোতে পারছে না।
না।
সেই জায়গায় আপনি ছাতা ছাড়া, পাখা ছাড়া, রোদ, কটকটে রোদ্দুরের মধ্যে।
হ্যাঁ। কি করবো বাবু, আমরা গরিব মানুষ, ফুটপাতে সবজি বিক্রি করে খাই।
খুব কষ্ট হচ্ছে।
হ্যাঁ, সংসার আছে, ছেলেপুলে আছে।
আপনার নাম?
আমার নাম নারায়ণ সরকার।
এই গরমে আমরা তো এই ফুটপাথরে বসে আমরা সবজি বিক্রি করছি, আমরা এই গরমে থাকতে পারি, কিন্তু কী করবো, পেটের জ্বালা। আমরা তো উঠেই আবার যাচ্ছি, 11টা বাজে, মালপত্র বিক্রি হয় না, এবার আমরা উঠে পালাচ্ছি, আমরা আর বসতে পারছি না তিরপালে নিয়ে।
গরম যে কষ্ট করে আমাদের এরমভাবেই কাজ করতে হচ্ছে, এরম সংসার চালাতে হচ্ছে। 11টার পর্যন্ত আমরা থাকতে পারছি, এর বেশি আর থাকতে পারছি না। বাজারে একদম খদ্দেরপত্র কিছু নেই, কেউ লোকজন বেরোচ্ছে না গরমের জন্য, আর আমরাও গরমে একদম থাকতে পারছি না।
কেন?
কি করবো, বসতে হবে আমাদের, এইটাই তো রুটি।
কষ্ট তো প্রচুর হচ্ছে।
কষ্ট করতেই হবে, সারা জীবন কষ্ট হচ্ছে, কষ্ট থাকবে।
আজকে কি মনে হচ্ছে?
আজকে বাবা আমি আছি, একই হয়ে যাচ্ছে গরম, হাওয়া চলতে ভালো লাগছে, হাওয়াটা বন্ধ হয়ে যাচ্ছে, কষ্ট হচ্ছে।
কটা থেকে বসেন?
আমরা 7টা থেকে 12টা পর্যন্ত থাকি, 12:30 পর্যন্ত।
আর কত? মানে একদম
তার জন্যই তো আমাদের করতে হচ্ছে।
আজকে প্রচুর গরম।
হ্যাঁ, আমাদের।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।